Lok Sabha ভোটের প্রচারে বেরিয়েছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. বুধবার বীরভূমে দাঁড়িয়ে ১০০ দিনের কাজের টাকা এবং আবাস যোজনা নিয়ে কেন্দ্রের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছোড়েন ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী। তার দাবি, প্রধানমন্ত্রী কোচবিহারে নির্বাচনী প্রচার করতে আসার সময় যেন শ্বেতপত্র সঙ্গে নিয়ে আসেন। এর আগে একাধিক ইস্যুতে বিরোধীদের তরফে যখন শ্বেতপত্র প্রকাশের দাবি তোলা হয়, তখন তাতে আমল দিতে দেখা যায় না বাংলা শাসক দলকে।
চ্যালেঞ্জটা করেছি যে আপনি 100 দিনে ক পয়সা ছেড়েছেন আপনার কেন্দ্রের সরকার, আর আবাস যোজনায় আপনারা ক পয়সা দিয়েছেন বাংলাকে, এর শ্বেতপত্রটা এক হাতে ধরুন আর এক হাতে মাইকে বলুন বাংলাকে দিয়েছি।
দিন কয়েক আগেই ভয়াবহ টর্নেডোতে লণ্ডভণ্ড হয়ে যায় জলপাইগুড়ির এক বিস্তীর্ণ এলাকা। অভিযোগ, এত বড় প্রাকৃতিক বিপর্যয়ের পরেও সেখানে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পৌঁছয়নি। বুধবার এ প্রসঙ্গে অভিষেকের সাফাই, আদর্শ আচরণবিধি লাগু থাকার জন্যই মুখ্যমন্ত্রী দুর্গতদের সাহায্য করতে পারছেন না। এখানেই প্রশ্ন উঠছে যে রাজ্য সরকারের সদিচ্ছার অভাবের জন্যই কি এই আদর্শ আচরণবিধির দোহাই? সরকার চাইলে তো মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল বা রাজভবনের মাধ্যমেও সাহায্য করতে পারত। নাকি উত্তরবঙ্গের মানুষ তৃণমূলের থেকে মুখ ফেরানোর জন্যই কি ত্রাণ নিয়ে এই অনীহা রাজ্য প্রশাসনের?
কিন্তু সাহায্যটা মুখ্যমন্ত্রী করতে পারে না, তার কারণ হচ্ছে আদর্শ আচরণবিধি চলছে। আপনারা নিয়ম জানুন, তারপর প্রশ্ন করুন।
কিন্তু গার্ডেন তো দেওয়া হয়েছে।
গার্ডেন রিচে যখন সেটা ভেঙে পড়েছিল তখন আদর্শ আচরণবিধি চালু ছিল না। সেটাকে ভালো করে দেখুন কবে হয়েছিল গার্ডেন রিচের ঘটনাটা।
সম্প্রতি মাদক ব্যবসার সঙ্গে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের যোগাযোগ সামনে এসেছে। বুধবার এই ইস্যুতে পাল্টা বিজেপির বিরুদ্ধে সুর চড়ান তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তার অভিযোগ, মাদক পাচারের সঙ্গে যারা যুক্ত তাদের প্রার্থী করেছে বিজেপি। এই ইস্যুতে অভিষেক বিজেপির দিকে আঙুল তুললেও এবারের লোকসভা ভোটে বাংলা শাসক দল এমন একজনকে প্রার্থী করেছে যার নাম ক্যাশ ফর কোয়ারি কাণ্ডে জড়িয়েছে। পাশাপাশি সংসদের লগ ইন, পাসওয়ার্ড তৃতীয় ব্যক্তিকে শেয়ার করার মতো গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অথচ তৃণমূল দোষারোপ করছে বিজেপির বিরুদ্ধে। মাদক পাচার কাণ্ডে শাহজাহানকে আড়াল করতেই কি বিরোধীদের দিকে আঙুল তুললেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড?
শুনুন, মাদক পাচারকারীতে যারা অভিযুক্ত তাদেরকে বিজেপি টিকিট দিয়েছে। আগে প্রশ্ন করুন আপনি দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী।
শ্বেতপত্র প্রকাশের অভিষেকের দাবির পাল্টা দিয়েছে বিজেপি। নাম না করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কটাক্ষ, প্রধানমন্ত্রীর কাছে শ্বেতপত্র প্রকাশের দাবি করার উনিকে?
এর নামের আগে পিসিটাকে সরিয়ে নেন আর পিছন নামের পরে ভাইপোটাকে সরিয়ে নেন আর পুলিশটা তুলে নেন, তাহলে বুঝতে পারবেন এই ছোড়ার কি দম আছে। নরেন্দ্র মোদীর পায়ে জল দেওয়ার যার যোগ্য নেই, যোগ্যতা নেই, তিনি বলবেন আর প্রধানমন্ত্রীর শ্বেতপত্র নিয়ে চলে আসবেন।
পাশাপাশি শাহজাহানের ষড়যন্ত্র তত্ত্ব নিয়েও তাকে এক হাত নেন শুভেন্দু। তার খোঁচা, ওর আর কোনো ভবিষ্যৎ নেই।
ওটা মমতার একটা বাঘ ছিল, এখন নেংটি ইঁদুর হয়ে গেছে।
ও স্বগোষ্ঠী, ওর আর কোনো ভবিষ্যৎ নেই।
অন্যদিকে ত্রাণ নিয়ে অভিষেকের মন্তব্যের পাল্টা দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার দাবি, ত্রাণ যে পৌঁছয়নি সেটা দুর্গত এলাকাগুলো ঘুরে দেখলেই বোঝা যাবে।
না, ত্রাণ তো পৌঁছয়নি, এটা তো গ্রাউন্ড লেভেলে, গ্রাউন্ড জিরোতে দেখা যাচ্ছে। আপনারা যান ক্যামেরা নিয়ে দেখুন ত্রাণ পৌঁছেছে কিনা। অতএব দুটো হতে পারে, এক মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলে গেছেন, গিয়ে ত্রাণ দেননি, অথবা উনি ত্রাণ পাঠিয়েছেন, ত্রাণটা মাঝখানে কোথাও হাওয়া হয়ে গেছে। এই দুটোর বাইরে তো কিছু হতে পারে না। তাহলে দুটোর মধ্যে কোনটা সেটা মুখ্যমন্ত্রী আর তৃণমূল কংগ্রেস ক্লিয়ার করে দিক।
শাহজাহানের মতো লোকেরা দেশবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত, দাবি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
দেখুন, শেখ শাহজাহানের মতো লোকরা তৃণমূল কংগ্রেসের আশ্রয়ে যে ধরনের কর্মকাণ্ড চালিয়েছে, এই কর্মকাণ্ডগুলো পরিষ্কার করে দিচ্ছে যে এরা দেশবিরোধী কাজের সাথে লিপ্ত। ছোট ছোট বাচ্চার হাতে ড্রাগস তুলে দেওয়ার থেকে বড় তো দেশবিরোধী কাজ আর কিছু হতে পারে না।
Calcutta news.